আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শকবিন্দু, এখন আমাদের যে মাটির রাস্তাটা দেখবেন, আজকে যে কিছু বৃষ্টি হয়েছে সে বৃষ্টির কারণে দেখেন রাস্তার কি অবস্থা। আর এরকম ফলে যদি টুকটাক দু একদিন বৃষ্টি হয় তাহলে তো বুঝতেই পারছেন আমাদের বেরোতে কি সমস্যা হবে, যাতায়াতের কি সমস্যা। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের রাস্তাটা দেখেন যে অবস্থা, এখান থেকে যদি বার হয় তাহলে আর আসার কথা মনে থাকে না, আর একবার বাড়ির দিকে গেলে আর এদিকে আসার কথা মনে থাকে না। হ্যাঁ বরাবর আমি চলতে চলতে চলে আইছি। এই তো পাকার মাথার থেকে আমি কুদ্দুস কাকাগির বাড়ির পাশে এতে চলে আসলাম। হ্যাঁ একদম কুদ্দুস কাকাগির বাড়ির গেট বরাবর। সামনে কাদা দিয়ে যাতি আছি যাতি আছি। এর সামনে দেখা যাচ্ছে হালিম কাকার বাড়ি। দেখেন এই বাম হাতে হালিম কাকার বাড়ি, সামনে যে টার্নিংটা দেখতেছেন, এই ডান সাইডে যে টার্নিংটা ঘুরে গেল দেখতেই পাচ্ছেন। শাইনুর কাকার ঘরের পিছন দিয়ে পিছন দিয়ে বাম হাতে আর একটা টার্নিং। দেখেন এই টার্নিংটা ঘুরে সামনে আমার বাসা। এই যে কিছু বৃষ্টি হয়েছে, কিছু বৃষ্টির কারণে দেখেন যে পানি জমা জমেছে, আর আল্লাহ না করুক এরকম যদি একদিন হয় তাহলে আর জুতা পায়ে দিয়ে আর বারণই যাবে না। দেখেন একদম আমার বাড়ির বরাবর এই দেখা যাচ্ছে আমাদের হোটন। আমাদের হোটনে মনে হচ্ছে কাদামাটি করছে ছেলেপিলে। আবার এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করে আবার সেই শাইনুর কাকার ঘরের এখানে টার্নিংয়ে এখানে চলে আসলাম। হ্যাঁ, শাইনুর কাকার এখানেই চলে আসলাম। এই টার্নিং ঘুরে আবার বরাবর চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, দেখেন এখানে ডান পাশ দিয়ে যে টার্নিংটা যাচ্ছে মফি কাকা এবং শাইনুর কাকার বাড়ির রাস্তা, এবং ওপাশে আরও বড় দাদার এক ছেলে আছে, ছোট দাদার দুই ছেলে আছে। বরাবর তাদের বাড়ির বরাবর যাচ্ছি, দেখেন আপনারা। দেখেন শাইনুর কাকার ঘরের পিছন দিয়ে যাচ্ছে। এই যে এই যে এই যে বাম পাশে যে বরাবর দেখতে পাচ্ছেন, হ্যাঁ বাম পাশে এখান থেকে চলে গেল আয়াত কাকার বাড়ি।
চারটি বাজতে গেছিল।
এখানে অবশ্যই দেখা হয়নি। সামনে দেখেন বরাবর এপাশে চীনা মাটি টাটি দেখতে পাচ্ছেন, গরুর চীনা। আর সামনে যে যে ছোট্ট একটা টার্নিং, হ্যাঁ বাম হাতে হাড় দেখতে পাচ্ছেন, এখানে হাফিজুল কাকার বাড়ি। ডান হাতে যে টার্নিংটা আমি ঘুরতেছি দেখেন, ডান পাশে শাইনুর কাকার বাড়ি, বাম পাশে মফি কাকার বাড়ি। এখান থেকে আবার ব্যাক করে দেখেন ওই যে বরাবর চলে আসলাম।
হ্যাঁ, এখান থেকে ব্যাক করে আবার দেখাই দিচ্ছি,
এখান থেকে সোজা
আপনারা দেখেন বরাবর বরাবর মফি কাকার ঘরের পিছন দিয়ে যাতে যাতে সামনে ওই দেখা যাচ্ছে একদম বরাবর হানু কাকার বাড়ি।
মফি কাকার ঘরের পিছন দিয়ে পিছন দিয়ে যাতে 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 সামনের দিকে যাচ্ছি। দেখেন
সামনে আর কিছু দূরে গেলে
দেখতেই পাচ্ছেন মফি কাকার ঘরের পিছন দিয়ে বরাবর যাতে আসি যাতে আসি, সামনে একদম হানু কাকার হুটুন পর্যন্ত বরাবর।
দেখা যাচ্ছে হানু কাকার বাড়ি। দেখেন এই পানি দিয়ে চলাচল করতে ঝামেলা হচ্ছে। এখানে দেখেন
হুম
এই মূল হোটনটা হচ্ছে হানু কাকার।
এই হচ্ছে হানু কাকার উঠোন।
দেখেন এই ডান পাশে বাগান, বাম পাশে বাগান, একদম হোটেলে বরাবর দাঁড়ায় আছি।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা সবাই দেখেন তাহলে আমাদের চলাচল করতে কেমন হয় বৃষ্টির সময়।
এখান থেকে আবার টার্নিংটা ঘুরলাম,
এখান থেকে আবার ব্যাগ নিয়ে আবার মফি কাকার ঘরের পিছন দিয়ে আবার ব্যাগ নিয়ে আবার চলে যাচ্ছি।
ঘুরে আবার ব্যাক করে
এই ডাইনাতে বিচুলিকা দেখা যায়, দেখতে পাচ্ছেন হাফিজুল কাকার বাড়ি।
বরাবর মফি কাকার ঘরের পিছন দিয়ে পিছন দিয়ে আবার যাচ্ছি। ডান পাশে দেখতে পাচ্ছেন হাফিজুল কাকার বাড়ি, বেড়া টেড়া দেওয়া।
হ্যাঁ প্রিয় দর্শক,
প্রিয় দর্শকবৃন্দ, দেখেন বৃষ্টির সময় যদি এখানে কাদা হয়
হ্যাঁ আবার দেখতে পাচ্ছেন মফি কাকা এবং শাইনুর কাকার বাড়ির সেই সিঁড়িটা বরাবর আমি যে বরাবর যাচ্ছিলাম আবার সে ব্যাগ নিয়ে সে বরাবর আবার চলে আসতেছে।
তাহলে আমাদের চলাচল করতে কতই না কষ্ট হয়। দেখেন অল্প একটু বৃষ্টিতে আমাদের বাড়িতেই ঝামেলা হচ্ছে। তাহলে এখান থেকে যদি দুই থেকে পাঁচ দিন বৃষ্টি অটোমেটিক লেগে থাকে তাহলে আমাদের জুতো বাড়ি রেখে যাওয়া লাগে।
দেখেন কি অবস্থা হয় আমাদের বৃষ্টির সময়।
এবং আজকে জুম্মার দিন, জুম্মার নামাজ পড়তে আসছে মুসল্লিরা, কিন্তু অনেকজন অনেক কথাই কইছে এবং বলছে আমার এলাকায় চেয়ারম্যান নাই, মেম্বার নাই।
একবার বারোলে আর বাড়ির দিকে আসার কথা মনে থাকে না, আর আসলে আর যাওয়ার কথা মনে থাকে না। দেখেন এই আবার সেই তিন রাস্তার মোড়ে চলে আসলাম।
অবশ্যই সবাই আছে কিন্তু থাকতে নাই, কারণ আমাদের এর জন্যে রাস্তাটা বাজেট হচ্ছে হচ্ছে না হচ্ছে হচ্ছে না এই করতে করতে এখনো পর্যন্ত আমাদের রাস্তাটা এই আট দশ বছর ধরে এরকম কাদায় যাতায়াত করতে হয়।
এখান থেকে দেখা যাচ্ছে আমাদের ওই স্কুলের মাঠ পর্যন্ত। দেখেন যে কাদার যে অবস্থা, দেখেন এখান থেকে বরাবর ওই চলে গেছে একদম স্কুলের মাঠ পর্যন্ত।
প্রিয় দর্শকবিন্দু, দেখেন আপনারা, এর জন্য না আমরা কতই না কষ্ট পাই।
এখান থেকে আবার টার্নিং ঘুরে আবার চলে যাচ্ছি আমার বাড়ির দিকে।
আবার বরাবর টার্নিংটা ঘুরে আমাদের বাড়ির দিকে যাচ্ছি। দেখেন
আবার টার্নিং ঘুরে বরাবর বরাবর
বা আমাদের টার্নিংটা ঘুরে সামনে এই দেখতে পাচ্ছেন এখানে অল্প একটু পানি জমে যে বরাবর হয়েছে, তারপরেও ইট বাটার বালু খড়কি মুড়কি সব কিছু দেওয়া,
দেখেন আমাদের এই সিঁড়িতে কেমন পানি বাঁধানো, ইটির ঘেস বাদ দেওয়া, ইটের গুঁড়ো টুড়ো সব, হ্যাঁ ইটের ঘেস বাদ দেওয়া,
দিয়েও কোনো কিছু হয়নি।
ইটের গুঁড়ো মুড়ো সব কিছু দেওয়া।
দেখেন বরাবর আমাদের হোটনটাও
এই তো আমাদের বাড়ির উঠোন, বরাবর সোজা চলে গেলাম।
দেখেন
আমার মজিবর কাকার বাড়ির দিকে। দেখেন টার্নিং ঘুরে মজিবর কাকার বাড়ি।
এখন আমাদের উঠোনের এখান থেকে ঘুরে মজিবর কাকার বাড়ি।
দেখেন অল্প একটু বৃষ্টিতে যে পানি বাঁধা বেঁধেছে, দ্বিতীয়বার আর লাভা যাবে না।
হ্যাঁ, বরাবর যাচ্ছি, বরাবর যাচ্ছি যাচ্ছি।
দেখেন মজিবর কাকার উঠোন।
দেখেন মজিবর কাকার উঠোনের কি অবস্থা। এখান থেকে আবার ব্যাক করে আমি আমার বাড়ির দিকেই
হ্যাঁ, বরাবর উঠোন দেখেন। হ্যাঁ, বরাবর আবার টার্নিং ঘুরে আমি আমাদের বাড়ির দিকে চলে যাচ্ছি।
চলে যাচ্ছি।
হ্যাঁ প্রিয় দর্শকবিন্দু, আমার এই চ্যানেলটিতে যারা নতুন, আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সাথে সাবস্ক্রাইব করে দিবেন।
দেখেন প্রিয় দর্শকবিন্দু, আমাদের বৃষ্টির সময় কতই না কষ্ট হয় এবং মসজিদের মুসল্লিরা কত কথা শোনায়। আমার এলাকায় চেয়ারম্যান নাই, মেম্বার নাই এবং থাকতে অবশ্যই নাই, আমরাও বলবো। তা প্রিয় দর্শকবিন্দু, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।